2017 সালে আমিও তোমাদের মতো কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, মাত্র উঠলাম, সবার মতো আমারও অনেক রঙিন স্বপ্ন। তখন মেডিকেল সম্পর্কে একটু ভালোভাবে জানতে পারি, ভাবলাম যে মেডিকেলে চান্স পাবো, তাই না? কিন্তু কিভাবে সে সম্পর্কে কোনো আইডিয়া নেই আসলে। মোটামুটি মানের স্টুডেন্ট, সবাই যেভাবে ভাবে আমিও সেভাবেই ভাবি। তো সেখান থেকে ধরো এসএসসিতে টেনে টুনে A+ পেয়েছি, সেখান থেকে কিভাবে আসলে পুরোপুরি ফার্স্ট টাইমে মেডিকেলে চান্স পাওয়া যায়, ঢাকা মেডিকেলেই চান্স পেতে হবে, সেটা পাওয়া যায় এবং সেটা শেষ করে আজকে আমি মেডিকেল কলেজ শেষের দিকে। এই পুরো জার্নিটা কীভাবে করা যায় সেটা আজকে এখন আমাকে ভাবায়। এবং আমার মতো অনেক শিক্ষার্থী আমি দেখি যে তোমরা ভাইয়া আমিও তো চান্স পেতে চাই, আমিও ডাক্তার হতে চাই, আমি পড়তে চাই, কিন্তু কিভাবে এই পুরো জার্নিটা শেষ করবো সেটা বুঝে উঠতে পারছি না। আজকে আমরা সে ব্যাপারে একদম ডিপ ডাইভ করার চেষ্টা করব, তোমাদেরকে কয়েকটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ভাইয়ার পক্ষ থেকে, যেগুলো আমি মেনেছি এবং তোমাদেরও মানা উচিত। প্রথমে কলেজ লাইফে যখন আমরা উঠি, আমাদের হাতে মনে হয় যে পর্যাপ্ত পরিমাণে সময় আছে অনেক, স্পেশালি প্রথম 6 মাস অনেকেই নষ্ট করে, আমিও নষ্ট করেছি কিছুটা সময় বলবো। 3-4 মাস তো বুঝে উঠতেই পারেনি, নতুন নতুন টিচার আসতেছে, নতুন নতুন করে ইন্ট্রোডাকশন হচ্ছে প্রত্যেক দিন, কলেজ ক্যাম্পাস একটু ঘুরে দেখবো, তাই না? বিভিন্ন ক্লাব, বিভিন্ন সমিতি, বিভিন্ন গ্রুপে জয়েন করব, বন্ধু বান্ধব বানাবো, এগুলো করতে করতে সময় চলে যায়। আসলে সমস্যাটা হয়ে দাঁড়ায় যখন কয়েকদিন পরে ফার্স্ট ইয়ারটা শেষ হয়ে যায়, তখনই বোঝা যায় যে সিলেবাস তো অনেক বাকি, আসলে কিছুই পড়া হয়নি। এরপরে সেকেন্ড ইয়ারে দেখতে না দেখতে প্রিটেস্ট, টেস্ট, HSC final. আমাদের এই জায়গাটাতে যদি আমরা মেডিকেলে চান্স পেতে চাই, অপচয় করা যাবে না সময়টা। হ্যাঁ, আমি তো বলেছি, আমিও করেছি, কিন্তু তারপরে আমি বলবো যে 8 ঘন্টা ভাইয়া পড়ালেখা করতে হবে। আমরা যারা পড়ালেখা করছি না, আমরা যারা এখনও অপচয়ের মধ্যে আছি, আমরা যারা এখনও অবহেলার মধ্যে আছি, 8 ঘন্টা ফ্রেশ মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। এটা তোমার মোট সময় 3 ভাগের 1 ভাগ। দেখো, একজন মানুষ ডাক্তার, সে যদি কখনো ডাক্তারই না করে, তাহলে তুমি তো তাকে ডাক্তার বলতে পারো না। তুমি এটাই ভাবো যে সকালে সে ডাক্তারি করতে বের হবে, রাতে সে আসবে। একজন মানুষ যে, তাই না, চাকরি করে, আমরা এটাই ভাবি যে ওই যে 9 to 5, 9টায় বের হবে, 5টায় আসবে, কিংবা আরও অন্যান্য সময় কাজ থাকে সেগুলো শেষ করে আসবে, রাতে আসবে। তাহলে সে যদি সেটা না করে, তাকে আমরা তো সেটা বলতে পারি না। সো আমরা স্টুডেন্ট হিসেবে আমাদের কাজই তো পড়াশোনা, আমাদের লক্ষ্যই তো হচ্ছে আমরা একটা ভালো জায়গায়, একটা জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। সেজন্য 8 ঘন্টা পড়াশোনার কোনো বিকল্প নেই। তোমার কোচিং আছে, তোমার প্রাইভেট আছে, তোমার এইটা আছে, ওইটা আছে, আড্ডা আছে, কলেজ আছে, যাই কিছু থাকুক না কেন, ব্যক্তিগতভাবে আমি বলবো 8 ঘন্টা তোমাকে পড়াশোনা করতে হবে।
এখন কেন এটা জরুরি? দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষার এইচএসসি এটা দুটো ভিন্ন ব্যাপার। আমি সবসময় তোমাদেরকে বলে এসেছি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় অপ্রস্তুত হয়ে বসা যায় না। তুমি এইচএসসি পরীক্ষায় একটু অপ্রস্তুত হয়ে বসলে কি সমস্যা? আশি আশি করে একটু ভালো মানের পরীক্ষা দিলে এ প্লাসটা হয়ে যায়। এরকম 1 লক্ষ শিক্ষার্থী এ প্লাস পেলে কার কি অসুবিধা? কোনো অসুবিধা নাই। কিন্তু মেডিকেলে ভাইয়া এটা তো অসুবিধা, তাই না? তুমি জানো না যে তোমার চেয়ে বড় খেলোয়াড় এখানে মাঠে বসে আছে, তোমার চেয়ে কত সিরিয়াস সিরিয়াস স্টুডেন্ট এখানে বসে আছে, যে ফার্স্ট ইয়ার থেকে DMCN ভাইয়ার কাছে পড়ে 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 নিজেকে তৈরি করছে, করে, এবং এরা চান্সও পায়, এমন না যে পায় না, আসলেই পায়। তাহলে এই শিক্ষার্থীগুলোকে যদি তোমাকে বিট করতে হয়, তোমাকে পড়তে হবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় আমাদেরকে বাদ দিয়ে দেওয়ার জন্যই নেওয়া হচ্ছে, তাই না? আমাদেরকে যেহেতু উদ্দেশ্যই বাদ দিয়ে দেওয়া, তাহলে তুমি বুঝতে পারছো যে তোমাকে কতটা প্রস্তুত হইতে হবে। মোট 5000 শিক্ষার্থীর ধরো চান্স পাবে, এর বাইরে পাবে না। তাহলে আমি শুধুমাত্র ভালো পড়াশোনা করাই এখানে যথেষ্ট না, এখানে আমাকে এতটাই ভালো পড়াশোনা করতে হবে যে 5000-এর মধ্যে যেন আমি থাকি। ওই 1 লক্ষের মতো জিপিএ 5 পাওয়ার মতো পরিস্থিতিতে বা পড়াশোনা করলে হয় না, সেজন্য অপ্রস্তুত হয়ে বসা যাবে না। সেখানে আসে আমাদের দ্বিতীয় ব্যাপারটা, যে ভাইয়া পরীক্ষাটা পড়াশোনাটা এমনভাবে করো যেটা মেডিকেলের সাথে যায়, কনসেপ্ট বিল্ড করার চেষ্টা করো। ধরো তুমি সরাসরি আমরা যখন এমসিকিউ পড়ি, এইচএসসি মুখস্থ করি, একটু আন্দাজে বললেও কোনো সমস্যা নাই। তোমাকে যদি বলে যে সালফিউরিক অ্যাসিড বেশি শক্তিশালী না হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি শক্তিশালী, এখন তুমি কিভাবে মেজার করবা? তোমার যদি কনসেপ্ট না থাকে তুমি এটা মুখে বলতে পারবা না, তাই না? আন্দাজে দাগাই দিয়ে আসবা। হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি শক্তিশালী নাকি হাইড্রোব্রোমিক অ্যাসিড বেশি শক্তিশালী নাকি হাইড্রোফ্লোরিক অ্যাসিড বেশি শক্তিশালী, এটারও কনসেপ্ট আছে বইয়ে। তাহলে এই যে তুমি যদি এই কনসেপ্টটা না জানো যে কেন এ শক্তিশালী হয়, কেন ও দুর্বল হয়, ধরো কোয়াগুলেন্ট তোমাদেরকে বলি একক আধান না দুই আধান তিন আধান, তাহলে ধনাত্মক আধান ঋণাত্মক আধানের কে বেশি শক্তিশালী হবে? মেডিকেল তো এরকম প্রশ্নটাই তোমাকে করতে চায়। তাহলে তুমি যদি এই কনসেপ্টগুলো বিল্ড না করো যে কেন এই কোয়াগুলেন্ট বা অ্যান্টিকোয়াগুলেন্টটা শক্তিশালী, কেন এটা শক্তিশালী না, কেন এই কোয়াগুলেন্ট শক্তিশালী, কেন শক্তিশালী নয়, কিসের বিচারে, সেগুলো সে লাইনগুলো যদি তুমি না পড়ো তাহলে হবে না। এটার জন্যই আমাদেরকে মূল বইটা ভালো করে পড়তে হবে। ভাইয়া তোমাদেরকে সবসময় পরামর্শ দিয়ে এসেছি, আমিও এটা করেছি। একটা বই, একটা মূল বই A to Z ভালো করে পড়ো, পড়তে হবে সব কিছু মনে রাখতে হবে ভাইয়ারা যা বলে, ভাইয়া যা পড়ায়, ভাইয়া ক্লাসে যেগুলো বেশি বেশি দাগিয়ে দেয়, বেশি বেশি পড়তে বলে, সেগুলো কিন্তু পড়তে হবে সবই, কনসেপ্ট বিল্ড করতে হবে সবই। এই জন্য বইয়ের প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত পড়ো, এটার জন্য কোনো নিজের মতো করে রুটিন বানাও। আমি কারো অপেক্ষায় বসে থাকি না যে টিচার আমাকে পড়ায় দিবে, ভাইয়া আমাকে পড়ায় দিবে, কলেজ আমাকে পড়ায় দিবে, কারো ঠেকা পড়ে নাই। আমাকেই চারদিকে সবাই যখন এদিক সেদিক দৌড়াচ্ছে, আমি স্থির হয়ে আমাকে বইটা, সিলেবাসটা ধীরে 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 শেষ করতে হবে। এগুলো মেডিকেল অ্যাডমিশনে তোমাকে হেল্প করবে, যে কোনো জায়গা থেকে প্রশ্ন করলে তুমি সেটার উত্তর দিতে পারবা। তৃতীয়ত ভাইয়া, কলেজ লাইফে থাকতেই আমি সবসময় এমসিকিউগুলো, মেডিকেল প্রশ্ন ব্যাংক, ভার্সিটি প্রশ্ন ব্যাংক, অনুশীলনী প্রশ্ন, স্পেশাল প্রশ্ন, বিভিন্ন বইয়ের প্রশ্ন যা আছে সেগুলো পড়াশোনা করে গিয়েছি। কোচিংয়ে যখন আমরা যাই, যদি যার এইচএসসি ভালো প্রিপারেশান থাকে, বইয়ের ভালো আইডিয়া থাকে, সে সহজে ধরতে পারে কোচিংয়ের পড়াশোনা। কেননা কোচিংয়ে তোমাকে আমি 3 অধ্যায় 2 ঘন্টার মধ্যে পড়াশোনা করে লেকচার দিয়ে শেষ, দাগাই দিয়ে শেষ, মুখস্থ করে আসবা। কেন, কিভাবে, কি এসব পড়ানোর বোঝানোর কোনো টাইম আমার নাই, তাই না? কারো থাকে না। যদিও আমরা আমাদের কোর্সগুলোতে এই জন্য তোমাদেরকে একটু সময়, দীর্ঘ সময় ধরে পড়াই, কিন্তু 3 মাসের কোচিংয়ে কিন্তু এটা কখনোই সম্ভব হবে না, লাস্ট টাইমের যে প্রিপারেশানটা। তো তখন তুমি খাপ খাওয়াই নিতে পারবা না। তুমি যখন কোচিংয়ে যাবা দেখবে যে অর্ধেক শিক্ষার্থী অলরেডি আউট। কেন আউট হয়ে যাচ্ছে ও? ও তো তোমার মতো মেডিকেল চান্স পেতে আসছে, ও তো অনেক টাকা খরচ করে আসছে এবং শহরে আসছে গ্রাম থেকে, আউট হয়ে যাচ্ছে কেন? ওর প্রিপারেশান ওইভাবে নাই, ও আর কোপ আপ করতে পারছে না, ও বুঝে গেছে যে আমার চান্স হবে না, যেটা আমরা অনেকে এখন বুঝে যাই। সেই জন্য আমার যেমন যে আমি বইয়ের প্রিপারেশানটা ভালো ছিল, ওই যে এমসিকিউ প্রিপারেশান ভালো ছিল, প্রশ্ন ব্যাংকের প্রিপারেশান ভালো ছিল, সেজন্য আমাকে কোচিংয়ে যতই প্রেশার দেওয়া হয়েছে আমি তত প্রেশার নিতে আস্তে আস্তে অ্যাডপ্ট করছি। আমি বলবো না যে আমি সব মুখস্থ হয়ে গেছে, না, কিন্তু আমি নিতে পারছি যে হ্যাঁ আমি 40 মার্ক ধরে রাখি, 50-এ 50 পাইতেছি না, 40 মার্ক, 80% মার্ক, 70% মার্ক ধরে রাখি। এটা না হলে তুমি পারবা না, ঠিক আছে? এর পাশাপাশি কলেজ লাইফটা এমন একটা গুরুত্বপূর্ণ সময়, এখানে কোনো পজ পয়েন্ট নাই। ওই যে আমরা গেম খেলার সময় দেখি না, নতুন করে চালু করার পয়েন্ট থাকে, এখানে সে ধরনের কোনো পয়েন্ট নাই। অর্থাৎ তুমি যদি চান্স পাও তোমার জীবন একদিকে মোড় নিবে, চান্স না পাইলে জীবন অন্যদিকে মোড় নিবে। ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠলে কি যায় আসে বলো পড়াশোনা, 9 থেকে 10-এ উঠলে কি যায় আসে, এমন কিচ্ছু হয়নি। কিন্তু এখানে একটা রিয়েল অ্যাচিভমেন্ট আছে, এটা একটা ক্যারিয়ারের প্রশ্ন। এখানে তুমি চান্স পেলে তুমি মেডিকেলের দিকে যাচ্ছ, না পেলে যাচ্ছ না। তাই এটার গুরুত্বটা অন্যান্য সময়ের চেয়ে অনেক বেশি। এই সময়টাকে বেশিরভাগ শিক্ষার্থী নষ্ট করে, বেশিরভাগ শিক্ষার্থী নষ্ট করে। অনেকেই নষ্ট করে, অনেক বেশি পড়াশোনা দেখায় যে আমি 4 বিষয় প্রাইভেট পড়ি, 4 বিষয় কোচিং করি, অযথা বাইরে সময় দেয়, নিজে নিজে পড়ে না। অনেকেই নষ্ট করে সোশ্যাল মিডিয়ায়, অনেকেই নষ্ট করে রিলেশনশিপে, অনেকেই নষ্ট করে আড্ডায়, অনেকেই এমনভাবে নষ্ট করে ও বুঝেও না যে ও কীভাবে নষ্ট করছে, ও লাইফের কোনো হুঁশ নাই, এরকম হয়। কিন্তু ওই যে তোমাকে তোমার লক্ষ্যটা সেট করে রাখতে হবে। আমি যখন এই সময়টাতে ছিলাম, আমি মেসেঞ্জার গ্রুপ, আমি বাটন ফোন চালাইতাম তখন। আমি বলছি না তুমি বাটন ফোন চালাও, বাট তুমি নিজেকে কন্ট্রোল করতে হবে। একটা নির্দিষ্ট সময় ছাড়া বাকি সময়টুকু তোমার সারাক্ষণ এখানে পড়ে থাকা মানায় না। আর কত, আর কত বলো, এটা মানায় না। তেমনিভাবে এই যে সবাই ডিস্ট্রাক্টেড না, তুমি দেখবা যে ও কি পড়ছে কি বলছে জানে না, তুমি নিজেই এক পেজ পড়ে নিজেকে প্রশ্ন জিজ্ঞেস করে দেখবা যে ভুলে যাচ্ছ। কেন? মনোযোগ নাই। রিল দেখতে দেখতে প্রতি 30 সেকেন্ডে ব্রেন রিফ্রেশ দিতে দিতে যখন তোমার পড়াশোনার টাইম আসে তখনও ব্রেন রিফ্রেশ দেয়। তুমি একটু পড়বা, একটু পরে মনোযোগ হারাই ফেলবা, কেননা ব্রেন চটপট করতে থাকে, রিফ্রেশ দেয়। এটা বাদ দিয়ে দিয়ে এটার মধ্যে মনোযোগ দিতে হবে। মেডিকেল অ্যাডমিশন তোমার এইটাই চায় যে তুমি কতটা মনোযোগী, তাই না? সেজন্য মেডিকেল অ্যাডমিশনের প্রশ্ন এমনভাবে করে সঠিক কি সঠিক নয়, কোনটি ভুল, এটাই খুঁজতে হয় এমসিকিউতে, এবং অল্প সময়ের মধ্যে 30 সেকেন্ডের মধ্যে 40 সেকেন্ডের মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে হয়। সো মেডিকেল কিন্তু ওইটাই চায় যে তুমি অল্প সময়ের মধ্যে কতটা প্রেশার নিয়ে এতগুলো ইনফরমেশনের মধ্যে অল্প ইনফরমেশন কীভাবে তাড়াতাড়ি মনে আনতে পারো, সেটাই চায়। তাই এটাই তোমাকে প্রত্যেকটা সময়ে প্র্যাকটিস করতে হবে। এবং সর্বশেষ আমি বলবো, আমি যখন আমার কোচিং লাইফে ছিলাম আমি কিছু মানুষকে ফলো করতাম তখন, ঠিক আছে, যারা ডিএমসিতে পড়তো, কিন্তু আমি সরাসরি তাদের কাছে পড়ার সুযোগ হয় নাই। আমরা তোমাদেরকে এই সুযোগটা দিচ্ছি, বর্তমান সময়ে এইটার সুযোগ আছে যে তুমি অনলাইনে চাইলেই এরকম ভাইয়ের কাছে পড়তে পারো। সো আমি বলবো এরকম একজন মেন্টর দেখে, এরকম একজন ভাইয়া দেখে তুমি এক জায়গায় স্টিক থেকে পড়াশোনা করো, এক জায়গায়, আবার বারবার দৌড়ায়ও না ভাইয়া। সেরা সেরা, ভালোর ভালো আছে, সব দিকে দৌড়ানোর দরকার নাই। তোমার জন্য যিনি সুইটেবল, তোমার জন্য যিনি ভালো, এবং আসলে পড়ালেখা বোরিং, সো প্রথম দিকে ভালো লাগে, কিছুদিন পর ভালো লাগে না, এরকমই হয়, কিন্তু তারপরেও লেগে থাকতে হয়। তখনই দেখবে যে আস্তে আস্তে তোমার জট খোলা শুরু করবে, তোমার রুটিনে স্টিক থাকতে থাকতে ভালো লাগা শুরু করবে, কনফিডেন্স গেইন করা শুরু করবে। ভয় আমারও লাগতো, কিন্তু আস্তে আস্তে আত্মবিশ্বাস বাড়া শুরু করবে যে হ্যাঁ, আমাকে দ্বারা মেডিকেলে চান্স হবে। এখানে কোনো হিডেন সিক্রেট নাই, সব কিছু দেখা যাচ্ছে, কিন্তু সব কিছু দেখা গেলেও তো সবাই এটা মানে না। যদি মানতো তাহলে তো সবাই অনেক স্বাস্থ্যবান হইতো, যদি মানতো তাহলে তো সবাই অনেক সুন্দর, তাই না, মন মানসিকতার হতো, গ্রোথ অনেক ভালো হতো, সবাই অনেক ভালো স্টুডেন্ট হতো, সবাই জীবনে এক্সেলেন্ট কাজ কারবার করে দেখাইতো, সবাই সেরা সেরা কিছু করতো। কিন্তু আমরা তো আসলে মানি না, এটাই তো স্বাভাবিক। সো এই হচ্ছে আমাদের পুরো জার্নিটা। আমরা যদি শুরু থেকে এখন থেকে একটু ডিপ ডাইভ করে একটু মনোযোগ দিয়ে আমরা কি করছি সেটার দিকে একটু ইন্টেনশনাল হয়ে ধীরে ধীরে জার্নিটা শুরু করি, খুবই ধীরে ধীরে, অল্প ইংলিশ, অল্প জিকে, অল্প এমসিকিউ, অল্প মূল বইটা পড়া, বেশি বেশি ভাইয়াদের কাছে ফিডব্যাক নেওয়া, বেশি বেশি ভাইয়ার ক্লাসগুলো করা। কেউ করে না, তুমি করো। কেউ প্রশ্ন করে না, তুমি করো। ভাইয়া হোমওয়ার্ক দিলে কেউ সাবমিট করে না, তুমি করো। ভাইয়া সিকিউ লিখতে বললে কেউ লেখে না, তুমি লেখো। তুমি ভাইয়ার কাছে আপনজন হও যে আমি ভাইয়ার সব কিছুতে রেসপন্স করি, আমি আমারটা বুঝে নেওয়াই যথেষ্ট, তাই না? তোমার উদ্দেশ্য কি? তোমার উদ্দেশ্য হলো ভাইয়া তুমি আমার কাছে পড়ে কোর্স করে তুমি তোমারটা বুঝে নিলেই সেটাই হচ্ছে তোমার জন্য সবচেয়ে উপযুক্ত। সেটাই আমাদেরকে করতে হবে। আমাদের জন্য আমাদের টিচার হেল্প করে বসে থাকবে না, কোনো ভাইয়া হেল্প করে বসে থাকবে না, কোনো গার্ডিয়ান হেল্প করে বসে থাকবে না, কেউ আমাদের জন্য বসে নাই। লাখ লাখ শিক্ষার্থী প্রিপারেশন নিচ্ছে, তাদের মধ্যে আমাদেরকে আমাদের মতো করে জায়গা করে নিতে হবে ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে সাদা অ্যাপ্রনের এই দুনিয়াতে। ভালো ও সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।